আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে খুব সাধারণ একটা রেসিপি, মানে সাধারণ রেসিপিতে পোলাও রান্না করে দেখাবো। এটা সাধারণ হলেও খেতেও অসম্ভব মজা এবং অসাধারণ একটা খাবার। এটা যদি আপনারা আমার মানে আমি যেভাবে ঘরে রান্না করি এইভাবে যদি রান্না করেন সবাই আপনার প্রশংসা করবে। আশা করি আমার এই পোলাওটা আপনাদের কাছে ভালো লাগবে।
রান্না করার জন্য এখানে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এখানে এক কাপ তেল দিয়ে দেব। তেলটা আমার বেরেস্তা ভাজার তেল। এখন এর ভিতর আমি দিয়ে দেব পাঁচটা এলাচ আর দুইটা বড় সাইজের দারচিনি আর একটা তেজপাতা আমি মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। দিয়ে একটু নেড়ে নিব। নেড়ে এখন আমি এর ভিতর দিয়ে দেব আধা কাপ পেঁয়াজ। আধা কাপ পেঁয়াজ একটু হালকা ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, কারণ পোলাওয়ার জন্য পেঁয়াজ বেশি ভাজা লাগে না। এখন আমি চালগুলো দিয়ে দেব। আমি এখানে চিনি গুঁড়ার চাল নিয়েছি, ছয় কাপ চাল, পাঁচ কাপ চাল নিয়েছি। পাঁচ কাপ চাল আমি পানি নিংড়ে নিয়েছি। এখন চালটা দিয়ে দেব। এখন ভালোভাবে ভেজে নিব। এই পর্যায়ে আমি এখন দিয়ে দেব এক টেবিল চামচ আদার রসুনের পেস্ট। আর দিয়ে দেব কোয়াটা কোয়াটা চা চামচ শাহি জিরার গুঁড়া। আমার পোলাওয়ার চালটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আর বন্ধুরা, যে আপনারা আমার এই রেসিপিটা দেখবেন, আমার মাঝখানে একটা ভুল হয়ে গিয়েছে, তার জন্য আমি সরি। আমি শাহি জি শাহি জিরাকে শাহি গুঁড়া বলে ফেলেছি। আপনারা এটা মানে কিছু মনে করবেন না এই ভুলের জন্য। এখন আমি এখানে পানি দিয়ে দেবো। এখানে আমার পাঁচ কাপ চাল নিয়েছি, এখানে আমি দশ কাপ পানি দিব। এখানে নয় কাপ পানি দিব আর এক কাপ আমি লিকুইড দুধ দিয়ে দেব।
এই যে আমি পানিটা দিয়ে দিচ্ছি নয় কাপ পানি। আর এই যে লিকুইড দুধটা দিয়ে দিচ্ছি আমি এক কাপ। এটা গো মানে প্যাকেটের লিকুইড দুধও হতে পারে, গুঁড়োটাও হতে পারে, যে কোনো একটা দিলেই হবে। এখন এর ভিতরে আমি দিয়ে দেব লবণ, লবণ স্বাদ মতো দিয়ে দেব। আর কাঁচামরিচ নিয়েছি আটটা, এটা দিয়ে দেব। পানিটা যখন এইভাবে নেমে যাবে নিচেই, তখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে হালকা জালে পনেরো মিনিটের জন্য রেখে দেব। জালটা বাড়ানো না, হালকা জালে রেখে দিতে হবে। পনেরো মিনিট পরে ফিরে আসলাম। এখন নেড়ে নিব পোলাওটা। এই যে অনেকটা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর দিয়ে দেব সামান্য একটু জর্দার কালার। এভাবে ভালো করে ছড়িয়ে দেব। এক জায়গা পড়ে গিয়েছে, একটু ছড়িয়ে দিচ্ছি খুন্তির সাহায্যে। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। এইভাবে যদি আপনারা রান্না করেন অসম্ভব মানে টেস্টি হবে এবং সুন্দর সুগন্ধ পুরো বাসায় ছড়িয়ে যাবে। এটাই লেগে আছে এই কারণে গরম এসে ভিতরে এভাবে। আর বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি উপর দিয়ে।
এবার আমি ঢেকে রেখে দেব ছয় মিনিটের জন্য। ছয় মিনিট পরে ফিরে আসলাম। আমার পোলাওটা হয়ে গিয়েছে। এই যে আমার এই পোলাওয়ার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করবেন বেশি বেশি, আর আমার ঘরোয়া খাবার পেজ আছে ওইখানে ফলো করবেন, আর আমাকে লাইক দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।